বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মধ্যরাতে একটি ভিডিও করছি। এটি হচ্ছে, খুবই শীত পড়ছে ঢাকা সহ সারা দেশে। শীত যেভাবে জেঁকে বসেছে, তেমনি আমরা এখন নির্বাচনী আমেজে আছি। কিন্তু সেই নির্বাচনী আমেজ কতটুকু আছি, কতটা উৎসবমুখর হচ্ছে, সেটি নিয়ে কথা বলার জন্য ভিডিওটি করছি। এই যে নির্বাচন শুরু হয়ে গেল, তফসিল ঘোষণার পরে প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করলো, যাচাই বাছাইও শেষ হলো। এখন বাকি চলছে হলো আপিলের কাজ। যাদের বাতিল হয়েছে তারা আপিল করছে। চূড়ান্ত প্রত্যাহারের দিনের পরে আপনার প্রার্থীদের প্রতীক বরাদ্দ হবে, এরপর শুরু হবে প্রচার প্রচারণা। কিন্তু অতীতে, অতীত বলতে ফ্যাসিস্ট আমলের কথা বলছি না, বাংলাদেশের অতীত সময়ে নির্বাচন মানে ছিল একটি উৎসব, আনন্দ, আমেজ। সেই উৎসব, আনন্দ, আমেজ ফ্যাসিস্টরা একদম ধ্বংস করে দিয়ে গিয়েছে। ফলে নির্বাচন নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে আগ্রহে ভাটা পড়েছে। সেই ভাটা এক প্রকার নির্বাচন বিমুখতায় পরিণত হয়েছে। এই নির্বাচনের প্রতি যে আগ্রহ হারিয়ে ফেলেছে মানুষ, তারা কতটা নির্বাচনমুখী হয়েছে, কতটা নির্বাচনমুখী করতে পারছে আমাদের বর্তমান সরকার এবং রাজনৈতিক দলগুলো, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। কারণ মানুষ যদি ভোট না দেয়, তাহলে একটি গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে সম্ভব হবে? এমনিতেই আওয়ামী লীগ যেহেতু তাদের সরকার প্রধান পালিয়েছে, সরকারের একটি আন্দোলনের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয়েছে, স্বাভাবিক কারণে তারা ভোটের প্রতি এইবার অনীহা থাকবে, বিমুখ থাকবে, তারা ভোট কেন্দ্রে না যাওয়ারই সম্ভাবনা থাকবে। কিছু মানুষ যারা আওয়ামী লীগ করেছে, মানুষকে নির্যাতন করেছে, তারা অলরেডি এলাকা ছাড়া, এক এলাকার মানুষ অন্য এলাকায় গিয়ে কোনোভাবে আত্মগোপন করে শেল্টার নিয়ে আত্মীয় স্বজনের কাছে আছে। স্বাভাবিক কারণে তারা ভোট দিতে পারবে না, ভোট দিতে যাবেও না। তারা নিজেরাই নিজেদের কৃতকর্মের জন্য একটা ভয় আতঙ্কে থাকবে। এখন যারা মাঠে আছে, <clears throat> বিশেষ করে বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি বা অন্যান্য ইসলামিক দল, ইসলামী আন্দোলন, আরো কিছু রাজনৈতিক দল আছে যারা মাঠে, কাজ করছে, নির্বাচন নিয়ে তারা উৎসব মুখর করার জন্য চিন্তা করছে, তারা কতটা আসলে ভূমিকা রাখছে মানুষের আস্থা অর্জনে, মানুষ যেন ভোট দিতে ভোট কেন্দ্রে যায় সে বিষয়ে কতটা কাজ করছে, এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আর গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সরকারের দায়িত্বের উপরে। সরকারের উপর এটি একটি খুবই গুরু দায়িত্ব মানুষকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া। মানুষ যেন ভোট কেন্দ্রে যায়, তাদের ভোট প্রয়োগ করে, ভোট বিমুখতা থেকে তারা ফিরে আসে, সে ব্যবস্থা করতে হবে। কিন্তু আমি আপাত দৃষ্টিতে সরকারের খুব একটা প্রচার প্রচারণা বা কোনো কার্যক্রম আমার চোখে পড়ছে না। এটি আসলে সরকারকে খুব আন্তরিকতার সাথে গুরুত্ব দিয়ে দেখার জন্য আমি অনুরোধ করছি। কারণ মানুষ যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে, তারা যেন ভোট দিতে পারে, সেটি নিশ্চিত করার দায়িত্ব, প্রধানতম দায়িত্ব হচ্ছে সরকারের। আর বিশেষ করে এই সরকার যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার, যেটি মোটা দাগে তত্ত্বাবধায়ক সরকার আসলে, সুতরাং এই সরকারের মূল দায়িত্বই হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। ফ্যাসিস্ট বিরোধী এই সময়ে যারাই নির্বাচনে অংশগ্রহণ করছেন, তারা তাদের সমর্থকরা ভোটারদেরকে নির্বাচনের জন্য, ভোটদানের জন্য উৎসাহিত করবেন। পাশাপাশি সরকার এই অল্প কিছুদিন হাতে থাকলেও যেন একটি যথাযথ পদক্ষেপ গ্রহণ করে, সেই প্রত্যাশা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।